মাত্র আধা ঘন্টায় 1.5 কেজি দুধের দই বানিয়ে ফেললাম। একদম দোকানের মতো করে পারফেক্ট স্বাদে কিভাবে 1.5 কেজি দুধের দই বানিয়ে ফেললাম, সব কিছু থাকছে এই ভিডিওতে। ফার্স্টে আমি দুধগুলো জাল দিয়ে নিলাম, তারপর এখানে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি দুধের জন্য। সুন্দর একটা দুধে কালার আসবে। তো এখানে আমি সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে চিনিটা নাড়া দিব। চুলার জালটা কিন্তু আমি ক্যারামেল কিন্তু পুড়ে যেতে পারে। তো এখানে কিন্তু ক্যারামেলের কালারটা এসে গেছে, এর থেকে আমি বেশি কালার করব না, তাহলে তিতো একটা ভাব এসে যাবে। তো এই তো সুন্দর একটা কালার এসেছে। এখন আমি নামিয়ে ফেলবো বা আমি ক্যারামেলের ভিতরেই দিয়ে দিচ্ছি জাল করা দুধ। দুধ দিয়ে এখন আমি ভালো করে নাড়া দিয়ে ক্যারামেলগুলো মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে মিষ্টি একটু কম হয়ে গেছে, যার কারণে আমি আর একটু মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি। দিয়ে ভালো করে জাল করে নিয়ে তো এখন আমি দুধটা ঠান্ডা করে নেব। তো আমি দেখছি এখানে দুধটা কেমন ঠান্ডা হচ্ছে, কুসুম কুসুম ঠান্ডা ছিল। তো আমি এখন এখানে যে পাত্রে আর কি দইটা বসাবো ওই পাত্রে ঢেলে নিলাম। ঢালা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি ছেঁকে নিয়েছিলাম, নিয়ে এখন আমি পরিমাণ মতো টক দই দিয়ে তারপর এখন আমি একটা হুইস দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দুই একটা নাড়া দিয়েছি, বেশি নাড়া দিইনি। তারপর এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি একটা বড় পাতিলে বসিয়ে দিয়ে তারপর একটা আমি মোটা তয়লা দিয়ে দিলাম। এখন আমি দইয়ের পাত্রটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকা হয়ে গেলে তারপর আমি লো হিটে আধা ঘন্টার মতো চুলার নিচে জাল করব। আধা ঘন্টা, আপনারা চাইলে 1 ঘন্টাও জাল করতে পারেন। তো আমার ছেলে তাড়াহুড়া করে খেতে চেয়েছে, যার কারণে কিন্তু আমি তাৎক্ষণিক মুহূর্তেই করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম। আমি চুলা থেকে নেমিয়েছি আধা ঘন্টা। তারপর এখানে আমি একটা ঠান্ডা পাত্রে ঠান্ডা করে নিয়েছি। মানে আধা ঘন্টার ভিতর যথেষ্ট পরিমাণ জমে গেছে। এই দই বানাতে গেলে কিন্তু কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা আর কি করে রাখতে হয়, যাকে রেখে দিতে হয়। কিন্তু আমি এতক্ষণ রাখিনি, আমার ছেলে মানে খুবই তাড়াহুড়া করছিল খাওয়ার জন্য, কান্না করছিল। তো ঘরে দুধ ছিল, আমি আর বাজার থেকে তো আমি আর বাজারে কিনতে চাইনি, ঘরে দুধ ছিল ওইটা দিয়ে বানিয়ে ফেলেছি। যথেষ্ট পরিমাণ কিন্তু দইটা জমেছে। এটা যদি আরও 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায় একদম সেট হয়ে যাবে। তো অত সময় নেই, আগে ছেলেকে দিয়ে দিই, পরে হচ্ছে জমবে।
তো এইভাবে কিন্তু দই বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, একদম কেনা দইও কিন্তু ফেল হয়ে যায় খুবই অল্প সময়ের ভিতর।
দইটা খেয়ে কিন্তু দারুণ দারুণ। আমি কিন্তু ফার্স্টে এক চামচ খেয়েছি। দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে পাতলা, আসলে কিন্তু এতটা পাতলা না, মোটামুটি ঘন হয়েছে। দইয়ের স্বাদ যদি আপনারা খাঁটি দইয়ের স্বাদ নিতে চান এইভাবে খুবই অল্প সময়ের ভিতর বানাতে পারেন। আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।